শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারের স্বামী অদ্বৈতানন্দ, পরবর্তী অংশ। শ্রীমা শ্রীরামকৃষ্ণদেবের এই প্রবীণতম ত্যাগী পার্ষদদের সঙ্গে কত নিঃসংকোচে কথা বলতেন তার একটি বিবরণ দিয়েছেন আশুতোষ মিত্র। মঠ হইতে গোপাল দাদা আসিয়া শ্রীমাকে প্রণাম করিবার পর প্রসাদ পাইতে পাইতে তাহার পায়ের বাতটা কেমন আছে জিজ্ঞাসা করিলে শ্রীমা বললেন, ও আর এ কাঠামোষ সারবে না, সঙ্গে সাথী হয়ে আছে। তা তুমি কেমন আছো? গোপাল দাদা বললেন, আমাকেও বাতে বেশ কষ্ট দেয়, তবু তো অনেক খাটি, ছেলেরা কেউ দেখে না। তবু মঠের জমিতে যা হয় দুটো তরি তরকারি করেছি, ঢ্যাঁড়স, বেগুন, কাঁচা কলা এইসব হচ্ছে, তরকারি আর বড় কিনতে হয় না। তোমার এখানে তো মাঝে মাঝে পাঠিয়ে দিয়ে থাকি মা। শ্রীমা বললেন, হ্যাঁ বাবা, তুমি সেকেলে লোক, তুমি তো আর ছেলেদের মতো থাকতে পারবে না। মঠও তো একটা সংসার, খাওয়া দাওয়া তো আছে, তুমি থাকতে পারবে কেন? তাই দেখে থাকো। জয় মা, জয় মা, জয় মা।